Welcome to our new video. আজকে এই সেটআপে অনেক আপডেট হয়েছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে আপডেটটা দেখাই। এটা হচ্ছে আমাদের এই যে ব্ল্যাক রঙের যে কম্বিনেশনের যে আমাদের যে লক্ষা পেয়ারটা ছিল, এটা ডিম দিছে, এই যে দুইটা ডিম দিছে। আর এখানে আমার এই যে এই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম দিয়েছে, ফার্স্ট টাইম ডিম দিছে এটা। আমি ভাবি নাই এত তাড়াতাড়ি এই পেয়ারটা আমার ডিম দিবে, এই ডিম দিছে। আর এই পেয়ারের যে ফিমেলটা, ওটা ছেলে কবুতরের মতন কিছুটা ডাকে। আমি ভাবছিলাম এটা ফিমেল না, এটা মেল হবে হয়তো, পরে দেখি না এটা ফিমেল। এটাও এক দুইটা ডিম দিচ্ছে এটা। তারপরে এখানে এই পেয়ারটা যে ডিমটা দিছিল, ওই ডিমটা আমি সরাই ফেলছি, এই নষ্ট হয়ে গেছিলো, ফার্টেল হয় নাই। তারপরে উপরে আছে এই যে এই পেয়ারটা, বাচ্চাটা দেখেন, দাঁড়ান এটা খুলেই দেখাই। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর আছে, কোনো পক্স টক্স কিচ্ছু উঠে নাই। কারণ হচ্ছে আমি ল্যাপথনি ইউজ করতেছি, এই ল্যাপথনি বাঁধা আছে, আরও ল্যাপথনি দেওয়া লাগবে। ল্যাপথনি দিলে আর কোনো পক্স উঠে নাই, দেখেন বাচ্চা পুরো ফ্রেশ। আর এই পাশে এই পেয়ারটা দিছে একটা, দুইটা ডিম দিছে, হ্যাঁ দুইটা ডিম দিছে। আর এখানে এই নিচে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ঘিয়াচন্ডি, এটা একটা ডিম দিছে। আর এই পাশেও ডিম দিছে আমাদের শার্টিন পেয়ারটা, এর দুইটা ডিম আছে। আর আমরা আজকে একটা নতুন কবুতর আনছি, ওটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে নতুন কবুতরটা আনা হয়েছে, এই যে এটা এখানে দেখতে পাচ্ছেন, পায়ে সুন্দর মোজা আছে, জোস আছে আর কি কবুতরটা, ভালো লাগছে দেখে নিয়ে আসছি। আর এই পাশে এটা কিন্তু আমি কোনো কিনি নাই, এটা আমার এক ভাইয়ের কাছ থেকে নেওয়া। আর এই পেয়ারটা এখনো ডিম দেয় নাই, হয়তো দুই একে দিয়ে দিবে। আর আমি একটা নতুন সেট আপের কাজ আবার শুরু করবো দুই একের মধ্যে। এই উপরে আর একটা সেট আপ আমি বানাবো, ওখানে এই সিজনে বাচ্চাগুলো থবো। আর এখানে আমার পাখি হাঁড়ি নেওয়া শেষ, কয়েকদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দিবে। এই যে হাঁড়ি নিচে এখানে একটা নেওয়া আছে, ওইদিকে নিচেছে। আর আমার কোকাটেলগুলো ডিম দিছে, আপনাদেরকে নেক্সট ভিডিও আমি পাখির ঘরের সেট আপ আর বাইরের সেট আপটা আপনাদেরকে দেখাই দেবো। এখন সন্ধ্যা হওয়ার কারণে আর কি দেখাইতে পারবো পারবো না, ঘরে লাইট দেওয়া আছে, বুঝতে পারছেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এই ঘরে হচ্ছে এই হলো পাখির আপডেট, এই পর্যন্ত আর কোনো ইঁদুর অ্যাটাক করে নাই। আর এই যে এখানে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটা অসুস্থ, আর এর পায়রাটা তো মারা গেছে, আপনারা হয়তো জানেন। একটা অদ্ভুত জিনিস দেখেন যে আমার কাছে এখনও কলি আছে, আমের সিজন কিন্তু শেষ, দেখেন আমার কাছে কলিও আছে, আমও আছে। এটা একটা অদ্ভুত গাছে, মনে করেন তিন চারবার আম দিবে এইভাবে। এবার এইটা নিয়ে দুইবার হইলো, আরও দুইবার আছে, ওটা মনে করেন সামনের সেপ্টেম্বর অক্টোবরের দিকে দিবে হয়তো আম। পুরো অদ্ভুত একটা গাছ। তারপরে এই পিছনে একটা দেখেন, এই যে জবা গাছটা, এটা প্রচুর ফুল হয়, এটা বিভিন্ন রকমের ফুল হয়, যেমন এটা কাটিং করা তো তার জন্য অনেক রকমের ফুল হয়। আর এখানে মাছেরটা আপনাদেরকে দেখে মাছের অবস্থাটা আমার কি এখন দেখতে পাচ্ছেন, আমার শাপলা গাছগুলো বড় হয়েছে, এটা নতুন আনা, আগেরগুলোও আছে। দেখতে পাচ্ছেন যে এখানে কলি হয়েছে, কয়েকদিন আগে আনছি এটা, এটা নতুন আমাদের ছাদে আর একটা নতুন সেট আপ তৈরি করবো এটার মধ্যে। আজকে এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.